প্রথম বিষয় হচ্ছে যে রাস্তায় হকার বসার কোনো সুযোগ নেই কারণ রাস্তায় যানজট তৈরি করে রাস্তা দখল করে এখানে ব্যবসা করার কোনো সুযোগ নাই নতুনভাবে কোনোভাবেই এবং এই নগরে এটি একটি মারাত্মক সমস্যা সুতরাং আমরা যে পরিকল্পনা নিয়েছি হকার সরিয়ে দেবো এখন হকারদেরকে আমরা যে জায়গাটা তৈরি করেছি এটা ওদের জন্য একটা অ্যাডভান্টেজ বা বড় বোনাস কারণ এখানে যেহেতু সিটি কর্পোরেশনের জায়গাটা আছে বলেই কিন্তু আমরা পারছি কিন্তু না থাকলেও কিন্তু হকার রাস্তায় বসা দেওয়ার সুযোগ ছিল তো আমরা এই জায়গাটা সিটি কর্পোরেশন তৈরি করছে সবাই মেয়ে করছে আমরা দেখতে এসেছিলাম যে কাজ এগিয়ে গিয়েছে আমার ধারণা এই কাজটা শেষ করতে হয়তো আরও দশ থেকে বারো দিন লাগবে তা আমরা পুরোপুরি শেষ হলে পরে এই শহরে আপনার হকার কমে বসতে হবে কারণ এই হকারের কারণে আপনার এই যানজটের রাস্তার আপনার দশ মিনিট রাস্তা যাতে আপনার লাগছে প্রায় আধা ঘন্টা এবং কোনোভাবেই হকার আমরা এখানে শহরের দিতে করবো এখানে আমাদের একটা এক্সট্রা দায়িত্ব থাকবে ওটা একটা কাজ করবো সেটা হলো জনগণ বা ক্রেতারা যাতে এখানে আসে সেই ব্যবস্থা তৈরি করে দেওয়া কারণ এর আগেও যেটা হয়েছে আসলে ক্রেতারা না আসার কারণে পরবর্তী সহকারে চলে গেছে আমার এখানে আরেকটা বিষয় আছে এখানে ভিতরে কারো দোকান আছে বাহিরেও আছে এবার যেটা করবো আমরা কোনো ভাবে কোনো হকার বা কোনো কতটুকু থাকবেন এটা আমাদের ক্লিয়ার সিদ্ধান্ত আমরা তাদেরকে মোটামুটি একটা তৈরি করে চেষ্টা করছি করছি আমরা আশা এটা মোটামুটি রেডি হওয়ার পরে আমরা একটা ডেট একদম ডেট ঠিক করে সবাইকে বলবো যে তারিখের মধ্যে চলে যেতে হবে ওই তারিখের পরে যদি রাস্তাঘাট পাওয়া যায় তাহলে আইনত ব্যবস্থা না হবে আমরা যারা হকার থাকবেন রাস্তায় কোনো হকার থাকবেন না এখানে আন্দোলন বলে কিছু নাই কারণ এখানে যে এখানে না না এখানে বিষয়টা না না বিষয়টা হলো যে আপনি রাস্তার মধ্যে রাস্তা দখল করে আপনি দোকান দোকান দেওয়ার কোনো সুযোগ আপনার নাই এটা আমরা যেটা করে দেওয়ার চেষ্টা করছি ডিকোপুর সহ এটা তাদের জন্য একটা মনে করে একটা বাড়তি পাওয়া যে জায়গাটা এখানে আছে আমরা চেষ্টা করছি তারা যাতে কোনোভাবে জবলেস না হয়ে যায় একটা কিছু করে খেতে পারে এবং এই জায়গাটা খুবই সুন্দর এই জন্য তাদেরকে কিন্তু সিটি কর্পোরেশন এই জায়গাটা রেডি করে দিচ্ছে যাতে করে তারা এখানে মানে ব্যবসা বাণিজ্য করতে পারে এবং ক্রেতারা যদি আসতে পারে সেই জন্য আমরা একটা রাস্তার জায়গায় আরও তিনটা রাস্তা রেডি করে দেওয়া হচ্ছে আমরা আশা করছি এবার আমাদের ক্রেতারা এখানে আসবেন এবং হকার এখানে স্বাস্থ্য নিয়ে ব্যবসা করতে পারবেন এখন মানে যে কোনো দাবি চাইলে এখন হবে না এখানে সেট করে বিল্ডিং করে দেওয়ার কোনো সুযোগ নেই কারণ এখানে ওনারা ব্যবসা করবেন বিনা পয়সায় এখানে কোনো জামানত নেওয়া হচ্ছে না কোনো ভাড়া নেওয়া হচ্ছে না সুতরাং আপনি বিনা পয়সা ব্যবসা করার সুযোগ করে দিচ্ছে এটি যথেষ্ট এবং ওনাকে বিল্ডিং করে দিতে হবে এটা হচ্ছে কমপ্লিট এটা আনডিউ মানে আপনার ডিমান্ড আমরা যতটুকু নেচারিক নান্দনিক করা যায় মানুষ তো এখানে আসে সেই ব্যবস্থা করে কোনো দিবেন যারা শালটা দিবেন তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়া যা কথা না অবৈধ স্ট্যান্ড আছে সেগুলো কিন্তু থেকে বিকাশ করছে এটা হয়তো একদিন হয়তো হবে না বাট আমরা আশা করছি অল্প কিছুদিনের মধ্যে মোটামুটি লোক অবস্থা যাবে একটা সমস্যা রয়েছে সেটা হলো যে শহরে তো আসলে সবাই নো পার্কিং পার্কিং কোনো জোন আসলে আমাদের নাই তো পার্কিং জোনগুলো আমরা গাড়ি চেষ্টা করছি যে কোথায় লোকজন আসলে গাড়িগুলো পার্কিং করবে কারণ এই যে ধরেন আমরা সবাই বিল্ডিং বানিয়েছি এই শহরে সবাই বিল্ডিং বানিয়েছে পার্কিং এর জায়গা কিন্তু কেউ রাখে না মানে যারা বড় ভবন বানিয়েছে তারাও রাখে না আমাদের কিন্তু রাস্তা তৈরি করার সময় কিন্তু আলাদা করে পার্কিং জোন রাখা হয়নি সুতরাং বিষয়টা আসলে যে সমস্যা তৈরি হয়ে গেছে এখন এই জায়গায় মাঝখানে আপনাকে কি অ্যাডজাস্ট করতে হচ্ছে আপনি যদি পার্কিং জোন রাখেন না আপনার গাড়িটা রাখবেন কোথায় কারণ একটা জায়গাতে আপনাকে কোনো ব্যবস্থা করে দিতে হবে তো সেটা দেওয়ার পর পরই কিন্তু আমরা মোটামুটি চেষ্টা করবো শহর থেকে যাতে কোনো রাস্তা গাড়ি না থাকে তো এই ক্ষেত্রে মনে করি যারা নাগরিক আছেন আমরা যারা এই শহরে বসবাস করি সেই তাদের প্রত্যেকেই কিন্তু দায়িত্ব আছে যে শহরটাকে সুন্দর রাখার জন্য নিজের অবস্থান থেকে তাদের দায়িত্ব পালন করা সেক্ষেত্রে কারো কারো কিছু স্যাক্রিফাইস করতে হবে এবং নিয়মের মধ্যে থেকে সেটা করতে হবে সমস্যা থাকবে ইনশাল্লাহ অবশ্যই থাকবে আমরা কি বলতে পারি যে এইবারের আহ এখানে নিয়ে আসাটা এটা সার্থক বা ফলপ্রুষ হবে দুইবারে ভেসতে যাবে না সময় কথা বলবে